ওরা শুরু করে দিচ্ছে নারকেল কুড়ানো, কারণ হচ্ছে এই নারকেল বাড়ি থেকে আনছিল টমাস, তো ওই নারকেল কুড়ানো শুরু করছে। ওরে সর্বনাশ, মামা বাড়ির নারকেল তো ভালো নারকেল তো।
তোমার সাথে আর
এখন কি এগুলো নারকেল দিয়ে কি এখন পিঠা হবে নাকি? পিঠা
ওই কি রে, ওই কি রে, আমার তারপরে কি?
এঞ্জেলা দাদা
কি পিঠা?
পুলি পিঠা।
মধু মধু।
বাবা পুলি পিঠা।
এই এই এঞ্জেলা দাদা থাকবে
এই ওকে, এটা অ্যাঞ্জেলকে দাও, অ্যাঞ্জেলকে দাও, অ্যাঞ্জেল নাও,
একটু না,
বারো মাসে পড়ে দিদি তুই
এই যে আমি,
দাও এটা আমাকে দাও।
এই যে
আমি
আমি পরে দিদি।
এই হচ্ছে ডাবের পানি।
ওই একটু ডাবের পানি খা, দুধের সাথে
না ভালোই মিষ্টি আছে।
এই যে ওর মামা, ও উপরে উপরে, এটা উপরের বাচ্চা। এ পাশে কি হইতেছে?
পুরাপুরি
ঘুরাঘুরি ঘুরাঘুরি।
এ
লাইটটা দাও তো, একটু লাইটটা দাও।
আরে কি করতেছো তুমি?
ভাই দাদা, একটা বটি এবার বানাই নিয়ে আসবেন আপনি।
ভালো কথা, এবার ইয়া করবো তো কুরবানিতে যদি থাকো একটা ইয়া এনে দিও।
এইটা ঢাকা রেখে দিবা, এলা আমার বাপের
হ্যাঁ,
কি করবো?
ইয়া জাদু।
কুরবানি একটা এনে দিও বটি।
কমিয়ে দাও।
বটি বটি
হুম, ওটা আমার বাপের জাদু
বটি, কিন্তু বটির মাথায় এটা থাকবে।
এই চাকুর মাথা দিয়া না,
এর নাম কি?
ওইটা ও আমিও জানি।
নারিকেল কুড়ানি।
এই যে ওরা তো ওই যে কি বলে যেন, কিরে কিরে মধু মধু না?
হ্যাঁ,
এই যে কিরে কিরে মধু মধু,
মধু মধু।
তুমি মায়েরা ডাক দেন, মায়েরা ডাক দেন।
এই যে মধু মধু। ওর কাছে একটা আছে, আইলে সব ধরাধরি করবো।
না না, ও আবার কইতে পারে। ও মা এদিকে আসো তো, এদিকে আসো তো মা, এদিকে আসো।
হ্যাঁ এ বাবা এদিকে আসো তো, এদিকে আসো। বাবাটাকে বাবাটাকে বাবাটাকে, এই যে দৌড় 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 দৌড়।
এই যে মা এদিকে আসো, এই যে শোনো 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 শোনো, এই যে এই যে এই যে এই যে ওই কি রে, এ মা এদিকে আসো।
বলো বলো বলো। কি? হ্যাঁ স্টিফেনের মা কি বলেন?
ওই বাবা দাদা পেন বন্ধ করছে।
হ্যাঁ দাদা ফ্যান বন্ধ করে দিছে? কেন বন্ধ করছে দাদা? জিজ্ঞেস করো তো দাদাকে।
ওই দাদা পেন দাও, ফোন করে দাও, পেন করে দাও।
তো ভিউয়ার্স কি বুঝলেন? ফ্যান কিন্তু বন্ধ করছি আমি। ও বলতেছে যে দাদা ফ্যান বন্ধ করছে, অর্থাৎ দাদার নামে নালিশে দিয়ে দিল দাদা ফ্যান বন্ধ করছে। আসলে ভিডিও করতেছিলাম, ভিডিও করলে ফ্যানের শব্দ আসবে মনে করলাম, যার জন্য ফ্যানটা একটু বন্ধ করছি। তো ওই যে দেখেন, এই যে এখানে অ্যাঞ্জেল আছে। কি বাবা তুমি বন্ধ করছো না আমি বন্ধ করছি?
তুমি বন্ধ করছো।
আমি বন্ধ করছি না? বুনি কি বললো তোমাকে?
শুধু শুধু দোষারোপ দোষটা দিল।
হ্যাঁ
এমন মাঝে মধ্যে দুষ্টামি করে আর কি, দেয় মাঝে মধ্যে।
মাঝে মধ্যে দেয় না।
হুম।
এই যে নারকেল যা আনছে, এই নারকেল এই যে কুড়াইতে ছিল ওই পাশ থেকে ও জোর করে নিয়ে আসতে চলে আসছে এটা। এই এই আ ওরে বাপরে, কি বাবা, অনেক মজা, অনেক মজা। হ্যাঁ অনেক মজা, হ্যাঁ অনেক মজা। এ ওই বাবা, এটা কি, এটা কি?
নাই
নারিকেল।
নারিকেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গুড।
এটা নাই, ঠিক আছে, এটা তোমার সেটা নারিকেল।
হ্যাঁ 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 এটা নারকেল, ঠিক আছে।
এটা তোমার সেটা পেন, এটা তোর পেন, এটা নারিকেল, এটা বাবা নানাকে আসছে পেন বাবা। এটা তো মুস।
একবার বলতে শুরু করলে আর থামে না, কি কি যে বলে ও নিজেও জানে না।
দাদা কার্টুন দেখবা?
তুমি দেখবা কার্টুন?
দেখো তাহলে দুই ভাই বোনের কার্টুন দেখো এখানে। হ্যাঁ ঠিক আছে,
ওই বাবা।
আচ্ছা দুই ভাই বোনের কার্টুন দেখো। ভিউয়ার্স, পিঠা বানানোর প্রতিযোগিতা, একজনে বেলে আর তিনজনে পুর ভরে।
রেডি পাঁচ।
ঢুকেছিল কি?
স্টিলের
আ, এই যে আ করো তো, আ আ আ
হয়।
ফেলাও ফেলাও ফেলাও।
করো তো।
ওমা এগুলো কি খাইছো?
খাইছো? ঢুকে ঢুকাইছো?
না।
ওইগুলো মুখে ঢোকায় না মা।
এগুলো কুড়ে থাও, কুড়ে থাও, ফালাই দাও ডাস্টবিনে।
দেখছো পিঠা?
আচ্ছা বানাচ্ছি, সবগুলা তুই বানাবি।
না খালি নকশা।
খাইনি আমার পিঠা খালি তেল দেওয়া পিঠা বানাইবে।
কি বানাচ্ছে ভাই?
বাপের জন্মে খাইনি দাদা, তোমার নারিকেল আটা দিয়া
তা ভিডিও কর, ভিডিও করে পেস্টে ছাইড়া দিয়ে দে।
পেস্টে
কটা বানাইছো?
পেঁয়াজ পেঁয়াজ আছে।
আমার এই যে পাঁচটা হইতেছে।
পেঁয়াজের সাইডে দে।
হাই বন্ধুরা, পেঁয়াজ ছাইড়া দে।
এই যে ওর মামা, এই যে চলে আসছে আমাদের পিঠা। পিঠা
দেখি একটা খেয়ে দেখি কিরকম মনে হয়।
দেখছো, এই পিঠা। এই যে বাবা নিচে দেখো, পুরটা কেমন হয়েছে দেখো,
হুম, ভালো,
ভালো না? না বাবা নাও আঞ্জেল,
কিন্তু পিছন পিঠা একটু শক্ত শক্ত হয়ে গেছে।
একটু শক্ত শক্ত হয়ে গেছে না?
হুম।
কি যে কি যে জোড়াতালি দিছে সব দিক দিয়ে।
তুমি খাও, খায় বলো কেমন হয়েছে। আচ্ছা জোড়া তাহলে দিয়েছে, নাও খাও।
ভালো হইলেও কইতে হবে ভালো, খারাপ হইলেও কইতে হবে ভালো, আর না হলে ঘরে ভাত নাই। খারাপ কোনোভাবে খাওয়া যাবে না, তাহলে দুপুরে ভাত মিসিং হয়ে যাবে আজকে মা।
ঘর ভাত।
এইগুলোর ভিতর থেকে যদি খুঁজে পেতাম না,
সুতরাং এটা চাই না দুপুরে ভাত মিসিং হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ,
টমাস মেসেরগুলা কোনটা, তাহলে ওইগুলা হলো ট্রাই করতাম।
মনে তোমার,
এটা আমার না, এটা আমার, এটা আমার,
হ্যাঁ এটা তোমার মনে হয়। হ্যাঁ
আমার ইচ্ছা করে বসে যায়।
হ্যাঁ।
আর বন্ধুরা পিঠা খাচ্ছি এমন শক্ত চাপাতেও চাপা জানো।
আমার এটাই এটা এটা পরাই দি।
ব্যান্ডেজ ব্যান্ডেজ পরে গেছে। আ বন্ধুরা ব্যান্ডেজ পরে গেছে।
এটা এটা খুলে, এটা খুলে দে, এটা পরা, এটা আরেকটা।
এই অ্যাঞ্জেল পিঠা খা। হ
আমি পড়ে।
ভালো হয়েছে।
এই যে এটা, এটা সুন্দর, এটা ফিতা আছে।
আমি আর মা বিনা মা খুব সুন্দর করে বানাইছি। বানাইছে তো বানাইছে ছোটবেলায় দিছে, নিজে দিছে, টাকা নেই।
আজকের ভিডিও আমরা এখানে শেষ করতে চাচ্ছি। তো আপনাদেরকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।